আজকে ৭,৫০০ টাকায় খাট দিব। রাজকীয় মডেলের খাট, এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করা, পার্টি মডেল বা বিস্কিট মডেল যে যেটা বলেন, এটা হচ্ছে সম্পূর্ণ হাতে করা রাজকীয় মডেলের একটা খাট।
ওয়াও
কালারটা দেখছেন একদম অস্থির একটা কালার, খুবই সুন্দর, মেয়েদের পছন্দের কালার।
ওয়াও কালার।
আমাদের অভিজ্ঞ মিস্ত্রি একদম নিজেরা খুবই সুন্দরভাবে কাজগুলো করে।
আচ্ছা
লিখিত থাকবে 10 বছরের কালার গ্যারান্টি এবং 20 বছরের গুণ পোকার গ্যারান্টি থাকবে।
ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে মাত্র ৭,৫০০ টাকা রাজকীয় খাটের কালেকশন দেখাবো ইনশাল্লাহ। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে মুস্কান আপু। আপু কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি মাত্র ৭,৫০০ টাকায় খাট
জি ভাইয়া একদম, আজকে ৭,৫০০ টাকায় খাট দিব।
সত্যি সত্যি দিবেন?
একদম সত্যি কথা ভাই, 200% সত্যি কথা।
শিওর? 200% সত্যি কথা।
হ্যাঁ একদম।
দর্শক আমরা কিন্তু মুস্কান আপুর নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। স্ক্রিনে মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো প্রথমে কোন থেকে শুরু করবেন?
প্রথমে আজকে আমরা একটা সুন্দর ইউনিক মডেলের খাট দেখাবো, সেটা হচ্ছে, হ্যাঁ একদম, এটা হচ্ছে মহারাজা ভার্সন 1।
সুন্দর ইউনিক কোনটা? আচ্ছা
এটা হচ্ছে একটা ডিজাইন, একটা কালার।
আচ্ছা,
আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। এইটা বলেন এইটা বলেন, যে যেটা পছন্দ করেন আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন।
মানে কাপড়ের কালার, কাঠের কালার, যে কোনো কালার।
কাঠের কালার যেটা কালারই বলেন আপনারা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমাদের অনেকগুলো কালার আছে, তো আপনারা যাদের পছন্দ সেই কালার দিতে পারবো।
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্সের মধ্যে থাকবে। এইটার রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা, আজকে আমরা অফারে রাখবো মাত্র 20,000 টাকা।
ওকে, আচ্ছা মাত্র ২০,০০০ টাকা।
মাত্র 20,000 টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই আমাদের প্রত্যেকটা ফার্নিচারের গ্যারান্টি ওয়ারেন্টি একদম লিখিত থাকবে, 10 বছরের কালার গ্যারান্টি এবং 20 বছরের গুণ পোকার গ্যারান্টি থাকবে।
ওকে, তারপর?
তো এখানে আছে আরেকটা রাজকীয় মডেলের খাট, এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন এবং ব্ল্যাকের কাজ করা।
ওয়াও, আচ্ছা
এটাও থাকবে সম্পূর্ণ ফুল বক্সের মধ্যে। এটাও থাকবে 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের। তো এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা। আমাদের হ্যাঁ এই খাটগুলো ছিল 22,000 করে, আমরা এখন অফারে রাখতেছি মাত্র 20,000 টাকা করে।
মাত্র ২০,০০০ টাকা।
এখানে আছে খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন, দুই পাশেই থাকবে মিরর এবং হেড সাইড লেগ সাইড থাকবে সেম ডিজাইনের মধ্যে করা।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এটাও থাকবে কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট। এগুলোর গ্যারান্টিও সেমই থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র ১২,০০০ টাকা। আচ্ছা আচ্ছা
এখানে আরেকটা আছে মহারাজা ভার্সন 1 এর আরেকটা কালার, এটা খুবই সুন্দর। আমার প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই খুবই ভালো লাগে। এটা head side leg side same ডিজাইনে করা থাকবে।
আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20।
মাত্র ২০,০০০ টাকা, মাত্র ২০,০০০। তারপর?
দেখেন ডিজাইন দেখেন, এটা হচ্ছে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন, খুবই সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর একটা,
হেড সাইড আর লেগ সাইড, এটাও থাকবে 6 ফিট বাই 7 ফিট। প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র ১২,০০০ টাকা। আচ্ছা ঠিক আছে,
এখানে দেখেন ডিজাইন, খুবই সিম্পল ডিজাইনের মধ্যে করা। এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ এটা হেড সাইড, এটা লেগ সাইড।
অনেক সুন্দর এগুলা। হ্যাঁ হ্যাঁ, ওকে, মাত্র ১২,০০০ টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা। এটা হচ্ছে পার্টি মডেল বা বিস্কিট মডেল যে যেটা বলেন, এটা হচ্ছে সম্পূর্ণ হাতে করা। এটার সেমি বক্স থাকবে 18,000 টাকা আর ফুল বক্স থাকবে 20,000 টাকায়।
ওকে ঠিক আছে, তারপরে?
এখানে আরেকটা আছে ব্ল্যাকের মধ্যে করা, একদমই সিম্পল, খুবই সুন্দর। এটা হচ্ছে মখমল কাপড়ের মধ্যে করা এবং ক্রিস্টাল পাথর দেওয়া আছে। আপনারা চাইলে এটা আর্টিফিশিয়াল লেদার করতে পারবেন এবং যে কোনো কালার করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র ১২,০০০ টাকা।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা। দেখেন রাজকীয় মডেলের একটা খাট, কালারটা দেখছেন একদম অস্থির একটা কালার, খুবই সুন্দর, মেয়েদের পছন্দের কালার।
ওয়াও কালার।
তো এইটার প্রাইস রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা, এখন থাকবে মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়।
আচ্ছা, মাত্র 20,000 টাকা। ওকে, তারপরে এখানে অসংখ্য আইটেম রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এখানে দেখেন গোল্ডেনের মধ্যে আছে, এটা হচ্ছে কি বলে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে বলে, খুব সুন্দর কাঠ কালারের মধ্যে করা।
ওকে, আচ্ছা,
আপনারা চাইলে এই কাঠ কালারটা চেঞ্জ করে ব্ল্যাক অথবা তেঁতুল বিচি কালারের মধ্যেও করে নিতে পারবেন। এইটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকায়।
ওকে, মাত্র 12,000 টাকা।
এইটাও সেম মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
এটাও সেম মাত্র 12,000 টাকা। আচ্ছা,
পার্টি মডেলের মধ্যে করা, এটাও হচ্ছে সেম দাম থাকবে, ফুল বক্সের থাকবে 20,000 আর সেমি বক্সের থাকবে 18,000 টাকা।
18,000 টাকা। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর ডিজাইন, দেখেন সূর্য মডেল করা, খুব সুন্দর অস্থির একটা ডিজাইন।
হুম হুম
এইটার প্রাইস ছিল 16,000 টাকা, আমরা এখন অফারে রাখবো মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। ওকে
দেখেন লাভে লাভে ভরপুর, ভাই এবং ভাবির অস্থির ভালোবাসার কারুকাজ করা এখানে।
ওকে,
এবং এটা হচ্ছে আপনার কি বলে, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে করা, পার্পেল কালার, ভেলভেট কাপড়ে করা এবং ক্রিস্টাল পাথর, হেড সাইড লেগ সাইড থাকবে সেম ডিজাইনের মধ্যে করা।
আচ্ছা, হুম হুম
এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
ব্ল্যাকের মধ্যে করা, খুবই সুন্দর একটা কালার, এটা চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন। হেড সাইড লেগ সাইড থাকবে সেম ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000,
এটা খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, দেখেন গোল্ডেনের মধ্যে গোল্ডেন, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা, আপনাদের পছন্দ মতো কালার করতে পারবেন এবং আপনারা চাইলে ভেলভেট কাপড়েরও করতে পারবেন। হেড সাইড থাকবে এরকম আর লেগ সাইড থাকবে এইটা। তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
যারা সিম্পলের মধ্যে নিতে চান, যাদের হচ্ছে চারকোনা মডেল পছন্দ, তাদের জন্য এটা খুবই সুন্দর একটা কালেকশন।
হুম হুম মাত্র 14,000 টাকা।
এটা মাত্র 14,000 টাকায় পাবেন, মাত্র 14,000 টাকা। এখানে দেখেন চারকোনার মধ্যে আরো একটা ডিজাইন আছে, খুবই সুন্দর।
ওয়াও, অনেক অনেক খাট। হুম হুম
এটার head side leg side same ডিজাইনে করা, অনেক সুন্দর ডিজাইন। এটা থাকবে মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা। ঠিক আছে, একদম সাদা পরি।
এখানে আছে হচ্ছে সাদা পরি, একদম খুবই সুন্দর, মহারাজা ভার্সন 2।
হুম হুম ওকে,
এটা 1 যেটা ছিল সেটা হচ্ছে হাইটা একটু বেশি ছিল, এটা একটু কম। তো এটারও আপনারা অনেকগুলো কালার পাবেন, এটা হোয়াইটের মধ্যে আছে, আপনারা চাইলে আরো ব্ল্যাক অথবা অন্যান্য কালার করতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, মাত্র 15,000 টাকা।
দেখেন এটা কি সুন্দর একটা ডিজাইন, দেখছেন অস্থির ডিজাইন, অস্থির একদম।
ওয়াও, কালার কম্বিনেশন কিন্তু জোস এটা। আচ্ছা
এটা মানে রুমে সেট করার পর একদম রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, এত কম দামে ফার্নিচার।
আমরা একদম অফারে দিচ্ছি আজকে, একদম কমে পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে যারা আপনারা মখমল বা ডিজাইন নিতে চাচ্ছেন না, গদি ডিজাইনগুলো নিতে চাচ্ছেন না, সিম্পলের মধ্যে নিতে চাচ্ছেন, এটা কিন্তু খুবই ইউনিক।
ওকে, হুম হুম হুম
দেখেন এই সম্পূর্ণ ডিজাইনগুলো কিন্তু একদম হাতে কারুকাজ করা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক এবং সি গ্রিন কালারের মধ্যে করা আছে। আপনারা এই কালারটা চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম
চাইলে এটার কালারও চেঞ্জ করতে পারবেন, যেটা পছন্দ আপনাদের, যে কোনো কালার।
যে কোনো কালার।
এটা হেড সাইড থাকবে, এটা থাকবে লেগ সাইড।
আচ্ছা আচ্ছা, ওকে,
খুবই সুন্দর, 6 ফিট বাই 7 ফিট। আমাদের প্রত্যেকটা ফার্নিচারের অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 10 বছরের কালার গ্যারান্টি থাকবে এবং 20 বছরের গুণ প্রকার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
ওকে ওকে, মাত্র 15,000 টাকা।
কলমিলতা একটা খাট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হুম হুম
কলমিলতার আরো একটা কালার আমি দেখেছিলাম ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। ওকে,
ব্ল্যাক ডায়মন্ড একটা খাট, এটা আমার খুবই পছন্দ, একদম প্রথম থেকে শেষ অবধি এটা আমার অনেক পছন্দের একটা খাট।
আচ্ছা আচ্ছা,
তো এইটা থাকবে হেড সাইড, এটা থাকবে লেগ সাইড, 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম
এটার প্রাইস একদম রিজনেবল, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। ওকে,
এটা হচ্ছে একটা সুন্দর খাট, দেখেন এটা খুবই সুন্দর তেঁতুল বিচি কালারের মধ্যে, এটা মেরুন কালার করছে, আপনারা চাইলেও অন্য কালার করতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000 টাকা। ওয়াও,
ওয়াও, খুবই সুন্দর একটা খাট দেখেন, গোল্ডেনের মধ্যে পার্পল কালার, কি সুন্দর ফুটছে, অস্থির।
ওকে,
এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000। ওয়াও,
দেখেন এটা দেখেন খুবই সুন্দর, একদম সি গ্রিন কালারের মধ্যে করা আছে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র 14,000। আচ্ছা, ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার,
ব্লু কালার, একদম পছন্দের একটা কালার, খুবই সুন্দর। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
আর এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এটা থাকবে মাত্র 15,000 টাকা। ওকে, তারপরে কি আছে?
এখানে দেখেন মহারাজা ভার্সন 2 এর আরো একটা কালার আছে, খুবই সুন্দর।
হুম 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 ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকা।
এটা মাত্র 15,000 টাকা। ওকে,
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে করা, সি গ্রিন কালার দিয়ে কম্বিনেশন করা। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, মাত্র 12,000 টাকা।
ওয়াও, সিম্পল ডিজাইনের মধ্যে আছে গর্জিয়াস একটা ডিজাইন এবং কালারটা হচ্ছে অস্থির, একদম মাথা নষ্ট করা একটা কালার।
অনেক সুন্দর একটা কালার। আচ্ছা,
এটা হেড সাইড আর এটা লেফট সাইড থাকবে, 6 ফিট বাই 7 ফিট থাকবে প্রত্যেকটা খাট। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকা।
হুম, মাত্র 15,000 টাকা।
এই দেখেন আরো একটা খাট, খুবই সুন্দর।
হুম হুম হুম
এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। ওকে,
ওয়াও, এইটার প্রাইস ছিল মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
এটা মাত্র 12,000, অনেক কম দাম।
মিরর দেখেন, ঘুম থেকে উঠে আগে আয়না দেখবেন, কষ্ট করে আর ড্রেসিং টেবিলে যাওয়ার দরকার নাই, আপনারা এখান থেকেই ঘুম থেকে উঠে আগে আয়না দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ড্রেসিং এ যাইতে হবে না। আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে head side, leg side same design থাকবে, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। ওকে,
তেঁতুল বিচি কালারের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ হাতে ডিজাইন করা এবং লেকার পলিশ করা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা মাত্র।
দেখেন এই যে আরেকটা খাট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, অনেক সুন্দর, মানে কালারটা জাস্ট ওয়াও একটা কালার।
হুম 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 আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা 6 ফিট বাই 7 ফিট খাট পাচ্ছি, আর কি লাগে বলেন।
অনেক সুন্দর একটা কালার, মাত্র 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর কি লাগবে?
দেখেন লাভ ডিজাইনে করা, লাভ ভালোবাসায় ভরপুর, হ্যাঁ খুবই সুন্দর।
ভরপুর। আচ্ছা,
Head side leg side same ডিজাইনে থাকবে, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000,
এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে করা থাকবে এবং এটাও সেম খয়েরি কালারের মধ্যে করা আছে, আপনারা চাইলে অন্য কালার করতে পারবেন। এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
আরো আছে দেখেন নীলপরি খাট দেখাচ্ছি, নীলপরি, নীলপরি আপেল ডিজাইনের মধ্যে করা, দেখেন খুবই সুন্দর, একদম ব্লু কালার, অনেক অস্থির একটা কালার।
আচ্ছা, নীলপরি। আচ্ছা আচ্ছা, এই যে, হুম হুম
এই সম্পূর্ণ হাতে ডিজাইন করা, হেড সাইড আর লেগ সাইড থাকবে সেম ডিজাইনে করা, খুবই সুন্দর।
হুম হুম
এইটাও থাকবে 6 ফিট বাই 7 ফিট, এটার গ্যারান্টিও থাকবে সেম, 10 বছরের কালার গ্যারান্টি এবং 20 বছরের গুণ পোকার গ্যারান্টি।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। আচ্ছা,
সিম্পলের মধ্যে আরো একটা খাট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এইটা একদম মানে কি বলবো, একদমই সিম্পল, আপডেট ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
ওয়াও, একদম আপডেট ডিজাইন এবং খুবই সিম্পলের মধ্যে। আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা,
এটা ব্ল্যাক ডিজাইনের মধ্যে করা আছে, ব্ল্যাক এবং মেরুনের একটা কম্বিনেশন, এটাও 6 ফিট বাই 7 ফিটই থাকবে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
সাদা পরি সাথে হচ্ছে একটা সবুজ কালার, দেখেন কি পরিমাণ ফুটছে কালারটা।
আচ্ছা, ওকে
তো এটা রুমে যখন সেট করবেন একদম দেখবেন যে রুমটার লুক চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। ওকে,
যাদের হচ্ছে রাউন্ড ডিজাইন পছন্দ না, চার কোনার ডিজাইনের মধ্যে নিতে চাচ্ছেন, চার কোনার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন হচ্ছে এটা, আপনারা দেখতে পাচ্ছেন তেঁতুল বিচি কালার প্লাস হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে।
হুম হুম
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
রাজকীয় একটা খাটের সামনে দাঁড়ায় আছি, যার হাইট হচ্ছে আমার থেকে ডাবল। এটা খুবই সুন্দর, বিশাল একটা খাট।
ওয়াও, অনেক, এটা তো অনেক বিশাল একটা খাট, অনেক বড়।
এটা 6 ফিট বাই 7 ফিট থাকবে, আর হাইট দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা। আচ্ছা,
সাদা দেখেন স্বর্ণের খাট, যারা এটা পারচেস করবেন একটু দেখে শুনে পারচেস করেন।
স্বর্ণের মানে কত ক্যারেট এটা?
হ্যাঁ, বাসায় নেওয়া, এটা 24 ক্যারেটের, এটা 24 ক্যারেটের, এটা একটু দেখে শুনে আপনারা বাসায় নিয়ে যান, বুঝছেন, নয়তো ডাকাতের সম্ভাবনা থাকবে।
22 না 24? ও 24। আচ্ছা আচ্ছা, যাতে ডাকাত না ধরে থাকতে পারে। আচ্ছা, কয় কোটি?
তো এইটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
ও 12,000, কোটিও না।
না ভাই, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, ওকে ওকে।
ওটা হচ্ছে স্বর্ণের পানি দিয়ে ধোয়া আর কি।
তারপরে ও স্বর্ণের পানি দিয়ে ধোয়া, স্বর্ণ নাই।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই।
আচ্ছা, তাইলে ঠিক আছে।
আচ্ছা, এর আরেকটা আছে আপেল ডিজাইন, যেটা বলছিলাম একটু আগে, নীলপরি দেখাইছিলাম, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে করা।
ওকে, আচ্ছা,
ক্রিস্টাল পাথরগুলো খুবই সুন্দর, এগুলো একদমই উঠবে না, আর ডিজাইনগুলো হাতে করা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আমাদের অভিজ্ঞ মিস্ত্রি একদম নিজেরা খুবই সুন্দরভাবে কাজগুলো করে।
আচ্ছা,
তো আপনারা এগুলো খুব মানে নিশ্চয়তার সাথে নিতে পারেন। খুব সুন্দর হেড সাইড থাকবে এটা, আর লেগ সাইড থাকবে এটা।
ইনশাল্লাহ।
খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
এগুলো সবগুলো আসলে 22,000 করে ছিল, আমরা এখন অফারে দিচ্ছি মাত্র 20,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা খাট দেখতে পাচ্ছেন, একদমই সিম্পল, একদমই সিম্পল। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। ওকে,
এখানে মিররের মধ্যে একটা ডিজাইন আছে, দেখেন কি সুন্দর। ঘুম থেকে উঠে আগে আয়না দেখবে আমার মতন, এই যে খুবই সুন্দরভাবে আয়না দেখা যাবে।
ওয়াও, এটা খুবই গর্জিয়াস কিন্তু। হুম হুম হুম,
তো এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা,
আপনাদেরকে বলেছিলাম 7,500 টাকায় খাট দিব, এই হচ্ছে সেই 7,500 টাকার খাট।
মাত্র 7,500 টাকা। জি, মানে সব দিবেন, বিছানা হাইসা ঘুরে একদম সব সহ,
ভাই সব দিব, হাইসা টাইসা সব দিব, সব সহ মাত্র 7,500 টাকায় এই খাটটা।
মাত্র 7,500 টাকা।
দেখেন কি সুন্দর ভাই, অস্থির।
কেমনে সম্ভব আসলে দেখেন, 7,500 টাকায়।
দেখেন সিম্পলের মধ্যে কি সুন্দর ডিজাইনগুলো করছে। তো এইটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7,500 টাকা।
ওকে, এটা কত বছর গ্যারান্টি?
ভাই same same guarantee থাকবে, 20 বছরের গ্যারান্টি, আর কালারের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে।
Same guarantee, গুনে পোকার জন্য 20 বছর, কালারের জন্য 10 বছরের গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে।
এখানে আরো খাট আছে, এগুলো হচ্ছে আমাদের একদম নতুন ডিজাইন, খুবই সুন্দর।
হুম হুম,
তো এগুলো থাকবে হচ্ছে মাত্র 12,000 টাকা করে।
এগুলো একদম আপডেট ডিজাইন, বিভিন্ন কালারের মধ্যে হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপডেট, হ্যাঁ এগুলো হচ্ছে মাত্র 12,000 টাকা করে।
আচ্ছা
এছাড়াও আরো কম দামেও খাট আছে, দেখেন এগুলো হচ্ছে আরো কমের মধ্যে পাবেন।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা করে, মাত্র 7,000 টাকা করে।
মাত্র 7,000 টাকা। তার মানে 7,500 টাকা থেকে আরো কম, 7,000 টাকা।
আরো কম, 7,000 টাকাও খাট পাচ্ছেন।
ওকে, ঠিক আছে। আপনাদের শোরুমের নাম, ঠিকানা এবং অর্ডার করার প্রসেসটা বলে দিবেন
আচ্ছা, আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হচ্ছে হৃদয় লেখার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ী, শনিআখরা, 24 ফুট জিয়া সরণি। এছাড়াও যারা প্রবাসী ভাইয়ারা আছেন তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আমাদের এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। ওকে, তো দর্শক, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যে কোনো সময় আপনারা ফোন দিয়ে কথা বলে নেবেন ইনশাআল্লাহ। আরও কিছু জানা থাকলে অবশ্যই জেনে নেবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাকে কষ্ট করে দেখানোর জন্য। প্রচুর ঘেমে গেছেন দেখতে পাচ্ছি, আমিও খুব ঘেমে গেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।